নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আজকের ছাগল ঘরের মধ্যেই ঢুকে পড়েছি দুধ দুইতে গামলা নিয়ে। আর দেখো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আজকের আমি আর বেশি কথা বলবো না, তোমাদের দাদাভাই কথা বলবে। আমি দুধ দুইছি।
আমাদের এই ছাগলের দুধ দেওয়া ভিডিও অনেকেই দেখেছে, অনেকেই কমেন্ট করে বলে যে কী খাওয়ালে ভালো দুধ হয়। তা আমরা যেটা খাওয়াই, আমরা অস্টোভেট ক্যালসিয়াম খাওয়াই, আর তার সঙ্গে এক লিটার অস্টোভেট ক্যালসিয়ামের সঙ্গে আমরা ষাট গ্রাম ভাইমিনার মিশিয়ে আমরা দশ এম এল করে খাওয়াই এক একটা ছাগলকে। তাতে আমাদের দুধ ভালো হয়। আর ছাগল বাচ্চা হওয়ার পরে ছাগল হিটেও আসে তাড়াতাড়ি, তাদের শরীরের ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর তার সঙ্গে যদি হিটে না আসে, যদি লেট হয়, দেরি হয় হিটে আসতে, তাহলে আপনারা এক সপ্তাহ করে দুটো করে ডিম ভেঙে খাওয়াবেন প্রতিদিন এক সপ্তাহ, তাহলে ছাগলটা আশা করি হিটে আসবে। এরকমভাবেই আমরা ছাগল পালন করে থাকি, এরকম করেই আমাদের ছাগল হিটে আসে। আমাদের ছাগল বাচ্চা হওয়ার দু থেকে আড়াই মাসের মধ্যে সব ছাগলই হিটে চলে আসে, আমাদের অসুবিধা হয় না।
বাচ্চা আলাদা।
আমাদের ছাগল যখনই যেদিনই বাচ্চা হয় সেদিনই আমরা বাচ্চা অন্য ঘরে আলাদা করে রাখি, তার মারা দেখতে পাবে, পাশের ঘরে দেখে আলাদা করে রাখি, রাখলে ছাগলটা তাড়াতাড়ি হিটে আসে। এটাই আমরা প্রমাণিত, আমরা দেখেছি এইভাবে ছাগল বাচ্চা আলাদা রাখলে আমাদের ছাগল আঠেরো কুড়ি দিনে হিটে চলে আসে। ছাগল তো আমরা ধরাতে পারি না, আবার আমরা মিনিমাম দু মাস না হলে কোনো ছাগলকে আমরা ক্রস করাই না, পাঁঠা দেখাই না। এরকমভাবেই আমরা ছাগল পালন করছি। আপনারা করুন এইভাবে, দেখবেন আপনাদেরও এরকম কোনো অসুবিধা হবে না, এরকমই সুবিধা হবে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই দুধ দুয়ে ফেললাম। আর রানী চুপ করে দাঁড়িয়ে আছে, আমি দুধ দুইছি। আর এই ছাগলটা আমাদের বিক্রি আছে, যদি কারোর লাগে। ভালো দুধ হয় ছাগলটার। আর একবার বাচ্চা দিয়েছে, এর যে প্রথম একটা মেয়ে বাচ্চা দিয়েছে, সে মেয়ে বাচ্চাটাও বিক্রি আছে।
আর আমাদের আগের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আর যদি কারোর লাগে ফোন নাম্বারে যোগাযোগ করবে। তাও আর একবার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, nine eight three double six four eight zero three two. বন্ধুরা, আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখার জন্যে।